হ্যালো স্টুডেন্ট, আর দিন দশেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হবে। আজকের এই ভিডিওতে আমি ক্লাস সেভেনের ইতিহাসের যে চতুর্থ অধ্যায় চ্যাপ্টারটা থেকে কোন জায়গাগুলো বেশি করে পড়তে হবে, মানে যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, সেই জায়গাগুলো আন্ডারলাইন করে দেখিয়েও দিচ্ছি আর একটু প্রশ্নগুলো নিয়ে কিছুটা বলেও দিচ্ছি। দেখো, প্রথমে তোমাদের তুর্কো আফগান যুগ এই চ্যাপ্টারের ক্ষেত্রে এই অংশটা পড়তে হবে যে কারা দিল্লির সুলতানি হয়েছিল না হয়েছিল, তারপর কে প্রথম প্রতিষ্ঠা করে, সুলতানি বা সুলতানাত কাকে বলে, সুলতান বজায় রাখার জন্য কী, এই জায়গাটা কিন্তু একটু লাগবে। এখানে দেখো কয়েকটা দাগ দেওয়া আছে, পড়বে। দেখো সব কিন্তু প্রশ্নের আকারে আসে না, কিছুটা কিন্তু তোমাদের এমসিকিউ, তারপর শূন্যস্থান ঠিক ভুল এই আকারেও আসে, ওই জন্য আন্ডারলাইন জায়গাগুলো কিন্তু ভালো করে দেখে নেবে। এই অংশে দেখো পড়তে হচ্ছে কে দিল্লি সুলতান হয়েছিল, তারপরে কে হয়েছিল, এই জায়গাটা। এখানে হচ্ছে খুতবা কথার অর্থ কী, কবে ইলতুৎমিশ খলিফার অনুমোদন পায়, এখানেও দেখো কিছু আন্ডারলাইন করা আছে, কিছু দাগ দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। এর পরের পেজের ক্ষেত্রে দেখো এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে যেটা মেন আসে যে ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানির সামনে প্রধান তিনটে সমস্যা কী ছিল, যে প্রথম, দ্বিতীয়, তিনটে যে সমস্যা। তারপর ইলতুৎমিশের উত্তরাধিকারী কে ছিলেন, তার যোগ্যতম উত্তরাধিকারী কে ছিলেন, রাজিয়া কী করেছিল, টুকটাক এইখানে কিন্তু প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে বা এই অংশগুলো পড়তে হবে। এক্ষেত্রে দেখো এই পেজে লাগছে হচ্ছে এই যে তুর্কানি চিহলগানি, বন্দেগানি চিহলগানি, দেখতেই পাচ্ছ আন্ডারলাইন দেওয়া আছে, ওই অংশগুলো কিন্তু তোমাদের লাগবে। এখানে রাজিয়ার কবে মৃত্যু হয়, কে দাসবংশ প্রতিষ্ঠা করে, কবে ইলতুৎমিশের শাসনের অবসান ঘটে, এইগুলো কিন্তু খুব বেশি দরকারি। পরের পেজে যদি আমরা দেখি, এখানে খুব একটা লাগে না, এখানে খালি সুলতান সম্পর্কে কয়েকটা কথা আছে, একই ইলতুৎমিশ কবে মারা যান, কে সিংহাসনে বসেছিল, তারপর এই অংশটাই যে দক্ষিণ ভারতে আলাউদ্দিন খলজির সেনাপতির নাম মালিক কাফুর, এইটা কিন্তু খুব দেওয়া হয়। আর একটা অনেক স্কুলে খলজি বিপ্লবটা কিন্তু ছোট করে হলেও দু নম্বরের প্রশ্ন লিখতে দেয় যে খলজি বিপ্লব কাকে বলে, কেন হয়েছিল। পরের পেজের ক্ষেত্রে দেখো, পরের পেজের ক্ষেত্রে এখানে কিন্তু খুব একটা কিছু নেই। এই যে ইবন বতুতার লেখা যেটা আছে দেখো, অলরেডি কিতাব ইবন বতুতার লেখা গ্রন্থের নামটা দেয়, যেভাবে বলছিলাম তোকে, এখানে কিন্তু সরাসরি দেওয়া নেই যে ইবন বতুতার লেখা গ্রন্থের নাম, এটা পরে লেখা আছে, মানে এটা কিন্তু এইভাবে আসে পরীক্ষায়। এবার দেখো এখানে ইবন বতুতার বিবরণে ভারত, এই পেজটা বেশিরভাগ স্কুলেই পড়ানো হয় না। এই অংশের ক্ষেত্রে দেখো তুগলকি কাণ্ড কারখানা অনেক স্কুলে একদম বাদ দিয়ে দেয়, আবার অনেক স্কুলে কিন্তু একটা দুটো পড়তে বলে। এবার স্কুল ভিত্তিক তোমাদের ইতিহাসে যেসব টুকরো কথা হয়তো সাজেশান বা তোমাদের টিকা হিসাবে পড়তে বলবে সেগুলো অবশ্যই দেখবে, কারণ স্কুল যা বলবে সেগুলো তো আসার চান্স সম্ভাবনা থাকবে। আমি ওভারঅল সবার জন্য একটা জিনিস বলে দিচ্ছি। ফিরোজ শাহের দাসের সংখ্যা কত ছিল এখানে একটু লাগে, এইখানেও সেরকম খুব একটা কিছু নেই, একটু দাগগুলো দেখে নেবে, আন্ডারলাইন অংশগুলো। এখানটাও তাই আন্ডারলাইন অংশগুলো, এখানে কিন্তু নির্দিষ্টভাবে প্রশ্ন আসে না, অনেক সময় শর্ট কোশ্চেন হয়তো এমসিকিউ এসে শূন্যস্থান পূরণ আকারে দেয়। এখানে দাসবংশের প্রতিষ্ঠাতাটাই মেন দরকার হয়। আরও একটু যদি অ্যাডভান্স কোশ্চেন করা হয় তখন কোন বংশের শ্রেষ্ঠ সম্রাট শাসকবৃন্দের নাম কিন্তু দু একটা দেওয়া হয় থাকে। এই পেজে দেখো পানিপথের প্রথম যুদ্ধটা কিন্তু টিকা হিসাবে অনেক স্কুলে পড়তে বলে, অনেক স্কুলে আবার বাদ দেওয়া থাকে। টিকা হিসাবে অবশ্যই তোমাদের পড়ে নিতে হবে, আমার সাজেশন অনুযায়ী যা দাগ দেওয়া আছে পড়তেই হবে। এখানেও দেখো কিছু কিছু শর্ট কোশ্চেন আছে, কবে কি হয়েছিল না হয়েছিল, ইনফরমেশানগুলো কিন্তু তোমাদের জানতে হবে। যে কোনো ভাবেই কিন্তু এখান থেকে প্রশ্ন হয়তো তুলে দেওয়ার সম্ভাবনা থেকে যায়।
এই অংশের ক্ষেত্রে দেখো কী দিচ্ছি আমরা, যে এই জায়গাতে এই যে কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলতে কী বোঝো এইটা একটুখানি পড়তে হবে, আর খুব একটা এখানে ইম্পর্টেন্ট অংশ নেই। পরের পেজের ক্ষেত্রেও একই ব্যাপার। এখানে হ্যাঁ এখানে কিন্তু এই যে উলেমা কারা, উলেমা সিজদা পাইবস আসলে কি, অথবা এই জায়গাটা যে মুক্তি, ইকতাদার, ইকতা কাকে বলে, মুক্তি বা ওয়ালি বলতে কি বোঝো, ইকতাদার কি, এগুলো থেকে কিন্তু প্রশ্ন খুব দেওয়া হয়। ইকতা ব্যবস্থা টিকা হিসাবে অনেক স্কুলে পড়তে বলে, তখন পড়তে হবে। এই দেখো অনেক জায়গায় কিন্তু এই সুলতানদের বাজার দর নিয়ন্ত্রণ বা জনকল্যাণকর বা সংস্কারটা একটুখানি দরকার। তবে এর থেকেও মারাত্মক ইম্পর্টেন্ট হচ্ছে এই যে তোমাদের আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণটা, এটা কিন্তু বড় কোশ্চেন আকারে খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু একদম এখান থেকে শুরু করলে তোমাদের কিন্তু পুরো পরের পেজের এই এতটাই লিখতে হবে, কিছু করার নেই। এরপর দেখো বাংলায় কবে ইলিয়াস শাহী শাসন প্রতিষ্ঠা হয় এটা একটু দেখবে। এরপর আমরা পরের পেজে যাচ্ছি। এখানে খুব একটা কিছু আছে, কয়েকটা জিনিস একটু, এই একডালা দুর্গটা অনেক সময় শেখা পড়ে, এইখানে একটুখানি তোমাদের পড়ে নিতে হবে। এই যে তাও বংশধর বংশ অতটা দেয়নি, এই জন্য আমি এখানটা দেখো দিইনি, কারণ আমি সাধারণত সেই জায়গাগুলো দিচ্ছি যে জায়গাগুলো থেকে বেশিরভাগ স্কুলে প্রশ্ন করা হয়। আমার অভিজ্ঞতা থেকে আমি যা মনে করছি সেগুলি আমি তোমাদের বলছি। এখানে দেখো সেরকম কিছু নেই, শাসনগুলো একটু নামগুলো দেখে নেবে। এইখানটা এই পেজটা কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। এখানে যে তোমাদের সঙ্গম বিজয়নগর রাজ্যের যে প্রতিষ্ঠা, তারপরে এখানে যে সঙ্গম সালুপ তুলু আরব বিরু যে বংশগুলো শাসন করেছিল, কে প্রধান সম্রাট ছিল, কে শাসন করেছিল, কে কাকে হারিয়েছিল, এই জায়গাটা কিন্তু সব যত দাগ দেওয়া আছে সব তোমাদের ভালো করে পড়তে হবে। এখান থেকে কিন্তু দুটো একটা প্রশ্ন অবশ্যই দেওয়া হবে। এই এই অংশেও দেখো দুটো আরও দাগ দেওয়া আছে, এই তালিকোটার যুদ্ধ, আর এখানে একটা আছে এই আরবি বংশের শ্রেষ্ঠ সম্রাট, এইটা একটা আছে, ব্যাস। এছাড়া আর এরপরে কিন্তু আর কিছু নেই। তারপর তো তোমাদের চ্যাপ্টার শেষ। আর এইখানে দেখবে তোমরা কিন্তু এই ভেবে দেখো এক দুই তিনটা অবশ্যই তিন এগুলো পড়বে, আর হচ্ছে চারের ক্ষেত্রে ঘ একটা, মানে আলাউদ্দিন খলজির সময় দিল্লি বাজার দর নিয়ন্ত্রণ, এটাই বড় প্রশ্নটা, হ্যাঁ তো এটা অবশ্যই পড়তে হবে। তাই দেখলে আমি কি বলতে চাইলাম, আমি কিছু জিনিস তোমাদের বলে দিলাম। এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের পরীক্ষা করা মানে এই অংশগুলো থেকে। দেখো আমি বরাবরই একটু আলাদা ধরনের ভিডিও বানাচ্ছি, কারণ আমি যদি তোমাদের প্রশ্ন উত্তর দিয়ে দিই, কারণ সেই কটাই পড়লে তোমরা জানলেও না, একটু ঘুরিয়ে এলে আর কিন্তু লিখতে পারবে না। আমি এমন একটা জিনিস পন্থা নিচ্ছি যাতে বেশিরভাগ স্কুলে কোন জায়গা থেকে তুলে নেওয়া হয় প্রশ্ন, সেই জায়গাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর প্রশ্ন কিছু তো বলেই দিচ্ছি। এবার তোমাদের রেসপন্স অনুযায়ী আমি বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ক্লাসেরও কিন্তু ভিডিওগুলো পরপর আপলোড করব। রেসপন্স ভালো থাকলে অবশ্যই আমি পরপর ভিডিওগুলো দেবো। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর এটা নিয়ে কোনো ডাউট করতে হবে না, যখন এই জায়গাগুলো থেকেই প্রশ্ন আসবে, আমি অনেক অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো বলছি। এবার দেখো স্কুলে কিছু নির্দিষ্ট লিখিয়ে দিলে, নির্দিষ্ট বলে দিলে, সেই জায়গাগুলো কিন্তু তোমাদের পড়ে যেতেই হবে, কারণ সেটা সেই নির্দিষ্ট স্যার বা ম্যাডামের পার্সোনাল বা নিজের মতো, নিজের আর কি মত যে এই জায়গা থেকে আমি প্রশ্ন দেবো, সেগুলো তোমাদের পড়ে যেতেই হবে। কিন্তু মনে রাখো নিচু ক্লাসে কোনো সাজেশান হয় না, আমি খালি অ্যাজ এ সাজেশান বা অ্যাজ এ পড়ার সুবিধা বা এই জায়গাগুলো পড়লে ভালো হবে তাই আমি জিনিসগুলো তোমাদের তুলে ধরছি তোমাদের সামনে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।